তো আমাদের ফলত কারুর কাছে কারুর একটি কোনো একটি অ্যাডমিনিস্ট্রেশন কোনো একটি পক্ষের কাছে বিরুদ্ধে বেশি বলার জায়গা আছে বা কারুর একটির সাথে বেশি সেটিংয়ের জায়গা রয়েছে, এটা একদম মিথ্যে। আপনারা যদি আমাদের ডিমান্ডটা ভালো করে দেখেন, আমাদের যে ডিমান্ড আমরা রেখেছিলাম সেটা হচ্ছে যে এই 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 ব্যক্তি 1 2 3 4 5 যা যা আছে আর কি, তাদের শুধুমাত্র অপসারণ নয়, তাদেরকে সিবিআই ইনভেস্টিগেশনের আওতায় আনার। এবার আমরা সরকারের কাছ থেকে শুধুমাত্র তাদের অপসারণের পার্টটাই দাবি করতে পারি, তারা সিবিআই ইনভেস্টিগেশনের আওতায় আসবে কিনা সেটা সিবিআইয়ের কাছে আছে। আমরা বারবারই বলছি, আমরা যথেষ্ট সিবিআইয়ের কাছে ভরসা রাখছি, আশা রাখছি যে সত্যি যদি এই ব্যক্তিগুলো, আমাদের যে ধারণা, আমাদের যে আন্দোলনের দাবি, আমাদের মনে হয়েছে যে এই ব্যক্তিগুলো কোথাও না কোথাও হয়তো তথ্য প্রমাণ লোপাট বা এই দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রের যে দুর্নীতি, তাতে তারা জড়িত থাকতে পারে বলেই তো আমরা তাদের ওপর আস্থা রাখতে পারছি না বলেই তাদের আমরা অপসারণ চেয়েছি। আমরা চাই যে সিবিআই ঠিক যেমনভাবে স্বাস্থ্যক্ষেত্রের দুর্নীতি নিয়ে সন্দীপ ঘোষকে প্রথমে ধরেছিলেন এবং সেটা নিয়ে তদন্ত চলছে, ইডির কাছেও চলছে আপনারা জানেন, এবং একই সঙ্গে তথ্য প্রমাণ লোপাটে পুলিশের বিভিন্ন নাম উঠে আসছে, এখন তারা থানার ওসির নাম উঠে আসছে। আমরা আশা রাখছি যে সিবিআই এই জায়গাটা দেখবেন এবং যদি সিবিআইয়ের কোথাও এদের নামগুলো আসে তাহলে আমরা আবার সরকারের কাছে আবেদন জানাবো, দরকার পড়লে সেখানে আবার আমরা ডিমান্ড জানাবো যে এখন যখন সিবিআইয়ের খাতায় এদের নাম চলে এসেছে বা এদেরকে যখন দোষী সাব্যস্ত করার জায়গা হয়েছে, তাহলে অতি অবশ্যই এদেরকে আপনারা শাস্তিমূলক কিছু ব্যবস্থা নিন বা সাসপেন্ড করার ব্যবস্থা নিন। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আইএএস আইপিএস অফিসারদের কিছু ইউপিএসসি রুল আছে, তাদের এগেনস্টে যতক্ষণ না কোনো রকম কোনো অ্যালিগেশন আসছে ততক্ষণ না অবধি তিনি তাদেরকে কোনো শাস্তিমূলক অ্যাকশান নিতে পারেন না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বুঝেছি সেই ব্যাপারটা, আমরা সেই জায়গা থেকে সেই জায়গাটাকে সম্মান জানাচ্ছি এবং একই সঙ্গে আমরা সিবিআইয়ের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা প্রক্রিয়া চালান, যদি এনারা ধরা পড়েন তাহলে তারা যেন সাসপেন্ড হন, সেই ব্যাপারটাও আমরা এই আন্দোলনের মাধ্যমেই দেখে নেব, যাতে এবং আমরা বুঝি যে অভয়ের মা বাবা, তাদের পরিবার, তাদের ওপর দিয়ে কী গেছে সেটা আমরা কেউই বুঝতে পারবো না, এখানে দাঁড়িয়ে আমি আপনি কেউই বুঝতে পারবো না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের এই যে দাবিটা সেটা একদমই ন্যায্য দাবি এবং সেটার সাথে আমরা অ্যাট সিঙ্ক রয়েছি এবং কিন্তু আমরা সরকারের কাছে একটা দাবি রাখছি এবং সিবিআইয়ের কাছে ওই দাবিটা রাখছি যে শাস্তি যদি দিতে হয় তারা যেন দ্রুত তদন্ত করে। একটা গণতান্ত্রিক দেশে সবসময় আমরা দেখেছি আমাদের এখানে যতদিন একটু দীর্ঘ আন্দোলন হয় সেই আন্দোলনে সবসময় একটা রং লাগানোর চেষ্টা চলে এবং সেটা আজকে নতুন, আপনি যেটা নতুন বলছেন নতুন নয়, এর আগে দীর্ঘ অনেক কটা জিনিসই এরকম বিভিন্ন রকমভাবে, সেটা শাসক হোক, বিরোধী হোক, অন্যান্য দল হোক, তারা বিভিন্ন রকমভাবে এই আমাদের এই কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। কিন্তু আপনি যদি দেখেন এই যে বিপুল জনসাধারণের সমর্থন আমাদের এই আন্দোলনের পাশে এসে তারা দাঁড়িয়েছেন, তার এক এবং তার কিছু কারণ রয়েছে, তার মধ্যে সবথেকে বড় কারণ বলে আমরা মনে করি সেটা হচ্ছে যে আমরা জিনিসটার শৃঙ্খলা মেনটেন করেছি, প্রত্যেকটা আন্দোলনের কোথাও কোনো শৃঙ্খলা লঙ্ঘন করিনি, এক নম্বর। এবং দু নম্বর, মানুষ আমাদের সাথে কথা বলে, মানুষ আমাদের সাথে আন্দোলনের পাশে এসে দাঁড়িয়ে বুঝেছেন যে এই ছেলেমেয়েগুলোর কোনো রাজনৈতিক কোনো অভিসন্ধি নেই।
আপনারা যদি আমাদের আন্দোলনের পুরো রূপরেখাটা শুরু থেকে শেষ অবধি দেখেন এবং আমাদের বক্তব্য শোনেন, আমাদের বক্তব্যের মধ্যে কারুর বক্তব্যের মধ্যে কোনো কোনো রাজনৈতিক রঙের কোনো রকম কোনো আভাস পাবেন না, কোনো রকম কোনো দিন দেখবেন না বা কারুর মধ্যে। আমরা শুধুমাত্র বারবার যে বলেছি যে we want and we demand justice, এখানে প্রত্যেকে যারা যারা রয়েছে তারা প্রত্যেকেই MBBS করার পর পোস্ট গ্র্যাজুয়েট বা পোস্ট ডক্টরাল শ্রেণী। আমরা কেউ সিজনাল প্রোটেস্টার নই, আমরা সারাক্ষণ যে প্রোটেস্ট করবো বা আমাদের কোনো রাজনীতিতে যাওয়ার কারুর কোনো অভিসন্ধি নেই। আমরা আমাদের যে বোন অভয়ার সাথে যেটা হয়েছে তার বিচার চাই, তার বিচার তাদের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, যারা বলার তারা বলবেন, আমরা জানি। আমরা এইগুলোতে খুব একটা যে কান দিচ্ছি তা নয়, তারা বলতে থাকুন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। যারা যত আমাদের এগুলোকে বলবেন, সাধারণ মানুষ জানেন যে আমরা কিসের জন্য লড়ছি। সেই জন্যই আপনারা দেখলেন ঠিক 12 ঘন্টার ডাকে, 12 ঘন্টার মধ্যে ডেকেছিলাম, তাতেই একটি র্যালিতে প্রায় 30,000 লোক জমায়েত হয়েছিল আমাদের সল্টলেকের র্যালিতে। তো আমাদের কোনো রাজনৈতিক অভিসন্ধি যে নেই, এটা যারাই বলে থাকুন, কিন্তু মানুষ এটা জানে। এবং আমরা মানুষ না, যারাই জানুন না কেন, আমরা নিজের মন থেকে জানি যে আমাদের কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই। আমাদের 5টা ডিমান্ড যেদিনকে ফুলফিল হয়ে যাবে সেদিনকে আমরা নিজ নিজ জায়গায় ফেরত যাব, আমরা ডাক্তার হয়ে নিজের নিজের হাসপাতালে কাজ শুরু করে দেবো। আমরা প্রথম দিনকে যখন কালীঘাটে গিয়েছিলাম, উনি আমাদেরকে বলেছিলেন, আমরা সেটাকে যথেষ্ট সম্মান জানাই, কারণ কারুর বাড়িতে গেলে সেই অতিথি জায়গার জায়গা থেকে আমরা তো এটা বলি। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা প্রায় 40 দিন ধরে ঝড় জলের মধ্যে রয়েছি, তো আমাদের সেই জায়গার মানসিকতা নেই। আমরা একজন অভিভাবকের কাছে গিয়েছিলাম, তার আন্ডারে যে দুটো মন্ত্রক রয়েছে সেই মন্ত্রকের যে বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিক, তাদের বিরুদ্ধে কিছু অভিযোগ নিয়ে এবং আরও কিছু এই হাসপাতালগুলো যাতে সেফ অ্যান্ড সিকিওর হয়, হাসপাতালগুলো যেন দুর্নীতি মুক্ত হয়, থ্রেট কালচার মুক্ত হয়, এই আবেদন নিয়ে সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে চা, ফিশ ফ্রাই এগুলো বোধহয় একটু বাড়াবাড়ি হয়ে যাবে, একটু বোধহয় বেশি হয়ে যাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মনে করি যে চা, ফিশ ফ্রাই এগুলো খাওয়ার অনেক সময় আছে, আমরা পূর্বেও খেয়েছি। 5 দফা দাবি মেনে নেওয়া হয়ে গেলে আমরা যে 30-40 জন গেছিলাম, আমরা তাকে ধন্যবাদ জানিয়ে তার বাড়িতে আবার একদিন যাব, তিনি যদি আমাদের ডাকেন, সেখানে গিয়ে একদিনকে চা আর ফিশ ফ্রাই খেয়ে আসবো, অসুবিধা কিছু নেই।